বাংলাদেশ স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ পরিষদ, যে সংগঠনটি আজকে নিজ এলাকায় কাজ করার সুযোগ করে দিয়েছে এবং এক প্রকার যারা হচ্ছে পরনির্ভরশীল মানুষ ছিল, সেই মানুষগুলোকে কিভাবে আত্মনির্ভরশীলে আনা যায় বা নিজের উপর নির্ভর করে জীবিকা করা যায়, সেই মানুষগুলোকে তাদের পথ চলায় একটি অবলম্বন করার যে আজকে আমরা একটি সুযোগ পেয়েছি,
যেটা হচ্ছে স্বাবলম্বী প্রজেক্ট 01।
আমরা এটা শুধু আমাদের সীমিত সময় না, আমরা দীর্ঘ পরিকল্পনা নিয়ে আমরা এ উদ্যোগ গ্রহণ করেছি, যেটা হচ্ছে আমাদের পর্যায়ক্রমে আমাদের ধারাবাহিকতা থাকবে। এছাড়া হচ্ছে যে বিভিন্ন যে সমাজের অবহেলিত মানুষগুলো আছে, আমরা সেই সমাজের অবহেলিত মানুষগুলোর পাশে থাকতে চাই এবং যারা একদম প্রান্তিক পর্যায়ে আছে, সুবিধা বঞ্চিত আছে। এছাড়া ইতিমধ্যে হচ্ছে আমরা তিনটা প্রজেক্টের কাজ আমাদের হাতে নেওয়া হয়েছে এবং আমরা বিভিন্ন রকমভাবে সেগুলো বাস্তবায়নে আমরা চেষ্টা করছি। আর আমরা সর্বদা হচ্ছে আপনাদের কাছে দোয়া চাই যেন আমরা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বগুলো পালন করতে পারি। আমাদের সংগঠনের সাথে থাকেন, আমরা যেন স্বাভাবিকভাবে, সুন্দরভাবে এই একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ বিনির্মাণে আমরা কাজ করে যেতে পারি। এছাড়া হচ্ছে আমি একটা কথা সর্বদাই বলে থাকি যে অল্প সময়ে কম বয়সী তরুণ তরুণীদের নিয়ে গড়ে ওঠা এক বিশ্বস্ত সংগঠন কিন্তু বাংলাদেশ স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ পরিষদ। আমরা এই সংগঠনটাকে টিকে ধরে একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ বিনির্মাণে আমরা ভূমিকা রাখতে চাই এবং আগামীতে শুধু এই দিনাজপুর বা বীরগঞ্জ নয়, সারা বাংলাদেশে এই কার্যক্রম কিভাবে ধরে রাখা যায়, আমরা সেটা সর্বদা সবসময় আটুট থাকব এবং আমরা অবদান রাখবো বলে আমরা প্রত্যাশা রাখি।